অর্থ এলাকার বিএনপির সম্মানিত সভাপতি জনাব শামসুল হক মণ্ডল প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। বগুড়া জেলার সহসভাপতি বিএনপির এবং সদর উপজেলা বিপ্লবী সভাপতি আমার রাজনীতির অভিভাবক জনাব মাফতুন আহমেদ খান রুবেল ভাই। আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বগুড়া জেলার আইন বিষয়ক সম্পাদক, সদর উপজেলার সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ জহুরুল আলম। আরও উপস্থিত রয়েছেন শাখারিয়া ইউনিয়নের সাধারণ সম্পাদক, বগুড়া সদর থানার জয়েন্ট সেক্রেটারি জনাব হেলালুজ্জামান হেলাল ভাই। আরও উপস্থিত রয়েছেন সদর থানার মহিলা দলের সহনেত্রী জনাব হাজরা বেগম। আরও উপস্থিত রয়েছেন সদর থানার সহ প্রচার সম্পাদক জনাব আলাম হোসেন পিস্তা এবং আমার সামনে আরও অনেক পর্যায়ের নেতৃবৃন্দ। সবাইকে জানাই আমার সদর থানার বিএনপির পক্ষ থেকে এক গোছা রজনী শুভেচ্ছা ও ব্যক্তিগত সবথেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতেই স্মরণ করি যে মানুষটির ভাষায় আন্দোলনের জন্য বাংলাদেশের 1971 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যুদ্ধের যে ঘোষণা দিয়েছিল, বাংলাদেশে 1971 সালে 7.5 কোটি মানুষ একতা পোষণ করে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল। সেই বাংলাদেশের স্বাধীনতার ঘোষক বীর উত্তম আমাদের বিএনপির দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি এই ফ্যাসিস্ট হাসিনা নির্যাতনকারী সরকার বাংলাদেশের বিএনপির বহুত নেতাকর্মীকে মামলা হামলা দিয়ে বিভিন্নভাবে নির্যাতন করেছে। আমরা তাদেরকে তার জন্য দোয়া চেয়ে এবং আগামী নির্বাচনে যে নির্বাচনে বিএনপি ডাক দিচ্ছে সেই নির্বাচনে আমরা একতা পোষণ করে সদর থানা বিএনপি যেভাবে বাংলাদেশে যে উপজেলা নির্বাচন, জাতীয় নির্বাচন এবং ইউনিয়ন পর্যায়ে যে নির্বাচন হবে আমরা একতা পোষণভাবে কাজ করব, এই আশা উদাত্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করলাম। আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ এবং সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম।
দরকার নাই, দরকার নেই।